Jump. Audio Jungle.
শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনা। ভাবা যায়, পাঁচ বছরের শিশুকন্যাকে ধর্ষণের অভিযোগ প্রতিবেশী চোদ্দ বছরের কিশোরের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে গত বুধবার, অর্থাৎ বাইশে অক্টোবর। এদিন সকাল দশটা নাগাদ প্রতিবেশী ওই কিশোরের বাড়িতে গিয়েছিল শিশুকন্যাটি। অভিযোগ, সেখানে তাকে যৌন নির্যাতন করা হয়। এরপর ওই কিশোর হুমকি দিয়ে নির্যাতনকে বা নির্যাতিতাকে বলেন, কাউকে জানালে গলা টিপে মেরে ফেলবে। শিশুকন্যাটি মা জানান, সকালে টিউশনি পড়তে গিয়েছিল তার মেয়ে, সেখান থেকে ফিরেই ওই প্রতিবেশীর বাড়িতে খেলতে গিয়েছিল, সেখানে ঘটে এই নারকীয় ঘটনা। রাত্রিবেলা যখন বাচ্চাটি ওর মাকে জানায় তার ব্যথা হচ্ছে, তখন শিশুকন্যাটি সমস্ত খুদ বলে তার মাকে। তারপরে সকালে ওই প্রতিবেশীর বাড়িতে কিশোরকে জিজ্ঞাসা করতে সে সব স্বীকার করে। নির্যাতিতার পরিবার অভিযুক্তের বাড়িতে গেলে তাদের ওপর হামলা চালানোর অভিযোগ উঠেছে। এই ঘটনাকে কেন্দ্র করে শোরগোল পড়ে যায় পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাটে। কোলাঘাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেন নির্যাতিতার মা। অভিযোগের ভিত্তিতে পুলিশ ওই কিশোরকে জুভেনাইল আইনের আওতায় এনেছে এবং শুক্রবার জুভেনাইল আদালতে পেশ করা হয়েছে। পুলিশ এও জানিয়েছে, শিশুকন্যার মেডিকেল পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে এবং বিষয়টি নিয়ে ইনভেস্টিগেশন হবে। শিশুকন্যার মা জানিয়েছে, এই ঘৃণ্য অপরাধ করা অপরাধীর যেন কঠিন শাস্তি হয়। তবে অভিযুক্তর মা জানান, তিনি এই বিষয়ে কিছুই জানতেন না। ঘটনাটি শোনার পর থেকে কান্নায় ভেঙে পড়েছেন তিনি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।